হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এত গরমের মধ্যেও। সো আমিও ভালো থাকা ট্রাই করতেছি, যা হচ্ছে আমার ফেসে একটু সমস্যা হচ্ছে। আর এটা ছিল গতকালকের, আর গতকালকে হচ্ছে সকাল সকাল আমি ড্রিঙ্কও নিলাম একটা, খুবই খেতে ইচ্ছা করতেছিল। আর হচ্ছে যেহেতু অনেক বেশি গরম পড়ছে, আমার জানি না কেন ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কও খাইতে আমার খুব ভালো লাগে। সো হচ্ছে আমি নিলাম এই ড্রিঙ্কটা, একদম সকাল সকাল খাচ্ছিলাম অফিসে গিয়েই। সো হচ্ছে ভালোই লাগতেছিল। আর হচ্ছে অফিস শেষে, এই টাইমটা হচ্ছে আমার অফিস শেষে আমি হচ্ছে আমার বাসার ওইখানে একটা ভ্যানে সবসময় দেখি যে এগুলা সেল করে, মানে হচ্ছে ভ্যানে দেখে সেল করে। সো হচ্ছে আমি ভাবলাম এখান থেকে কিছু নেওয়া যায় কিনা। আর হচ্ছে আমার বডি স্ক্রাবার লাগতো, আর দেখতেছিলাম যে আর কি কি লাগে, মানে দেখে হয়তো মনে পড়বে যে এই জিনিসটা দরকার। সো হচ্ছে আমি বডি স্ক্রাবার তো দেখতেছিলামই, আর হচ্ছে এখানে অন্য কিছু দেখতেছিলাম, দেখি কি কি আছে। আর প্রাইসগুলো কিন্তু খুবই রিজনেবল ছিল। বডি স্ক্রাবার যেটা সেটা 50 টাকা করে ছিল। আর হচ্ছে আমি আরেকটা জিনিস নিচ্ছিলাম, সেটা হচ্ছে কেচি ছিল। সো হচ্ছে সেটার প্রাইসটাও উনি মামা চাইছিল হচ্ছে 100 টাকা, বাট হচ্ছে 80 টাকায় দিয়ে দিছিল। আর এখানে আমি পার্স দেখতেছিলাম, আমি মামাকে বললাম মামা এখানে আপনাদের মেয়েদের কোনো ভালো পার্স আছে কিনা, বাট দেখলাম সবগুলা মানে আমার জন্য ঠিক ছিল না, আমি যেমনটা খুঁজতেছিলাম তেমন ছিল না। সো হচ্ছে তাও আমি দেখতেছিলাম, দেখি মামাকে বারবার বলতেছিলাম মামা একটু বেশি জায়গা লাগবে আমার, কজ আমি পার্সের মধ্যে অনেক কিছু রেখে ফেলি। সো হচ্ছে মামা আমাকে বারবার অনেক কিছু অনেকগুলাই দেখাইতেছিল, মামা কিন্তু নিজের পুরোটা চেষ্টা করতেছে আমার কাছে সেল করার জন্য, বাট হচ্ছে আমি তো মনে মনে ডিসাইড করে রাখছিলাম যে আমি কোনটা নিব, কেমন টাইপের পার্স আমার দরকার, সেটা মামা বুঝতেছিল না। আর হচ্ছে মামার কাছে ছিল না, মামা অনেকগুলো আমাকে দেখাইছে। সো হচ্ছে আমি অন্য জিনিসও দেখতেছিলাম যে এটা ছাড়া কি কি নেওয়া যায়। এখানে অনেক কিছু ছিল, অনেক কিছু, মানে হচ্ছে আপনাদের যা যা রেগুলার লাইফে লাগে। এখানে কেচি ছিল, ছুরি ছিল, তারপর হচ্ছে আর ফার্স্টে আমি এই কেচিটাই নিতে চাইছিলাম। দেন হচ্ছে মামাকে বললাম মামা এটা প্রাইসটা কত, মামা বলল 120 টাকা ছিল। পরে হচ্ছে আমি দামাদামি করাতে মামা বলছে 100 টাকায় আপনি নিয়ে যান, সমস্যা নাই। পরে হচ্ছে আমি নিতে চাইছিলাম, বাট হচ্ছে এটা দেখলাম যত ট্রাই করি আমি আসলে একটু টাইট টাইপের নিতে চাইছি, কারণ হচ্ছে অনেক সময় এগুলো লুজ হয়ে যায়। সো এটা একটু হালকা লুজ ছিল দেখে হচ্ছে আমি আর এইটা নিই নাই, আমি হচ্ছে অন্যটা নিছিলাম। আমি এটা বলছিলাম মামাকে, মামা আমাকে একটু চেক করে দেন, আমি আসলে বুঝতেছি না, আমি যদি লুজ হয় তাহলে কিন্তু এটা নিব না। মামা হচ্ছে আমার জন্য খুলে দেন হচ্ছে চেক করতেছিল। আর হচ্ছে এই দেখেন, এই মামা হচ্ছে বলতেছে আপনি চেক করে নেন কেমন। পরে আমি দেখি না রে ভাই এটা হবে না, একটু লুজ মনে হয়েছে আমার। সো হচ্ছে আমি আর এইটা নেই নাই। সো হচ্ছে আমি মামাকে বলতেছিলাম মামা আমাকে অন্যগুলা দেখান একটু, মানে আমি যেটা ইউজ করে আমার লুজ মনে হবে না, লুজ মনে হইলে কিন্তু আমি ইউজ করে মজা পাবো না। সো হচ্ছে মামা আমাকে দেখাচ্ছিল।
মামাটা খুবই ভালো ছিল, ওনার সার্ভিস খুবই ভালো ছিল। আর হচ্ছে প্রোডাক্টগুলো তো বললামই, প্রাইসগুলো খুবই রিজনেবল ছিল। আর এটা সেই স্ক্রাবার যেটা আমি মামার থেকে নিয়েছিলাম 50 টাকা দিয়ে। সো হচ্ছে আর এখানে মামা আমাকে কেচি দেখাইতেছিল, বলতেছে এটা না হইলে আপনি এটা দেখেন। পরে এটাও দেখলাম, আমার মন মতো ছিল না। সো আমি বললাম না থাক মামা, এইটা নিব না, আমাকে অন্যটা দেখান, মানে হচ্ছে অন্য কোয়ালিটির যেটা ছিল সেটা দেখান। সো হচ্ছে মামা বলতেছে আপনি একটু নিজে ইয়া করে দেখেন, ট্রাই করে দেখেন। পর আমি ট্রাই করতেছিলাম, ভালোই কাটতেছিল, বাট হচ্ছে আমার কাছে লুজ মনে হচ্ছিল দেখে আমি মনে কেমন যেন লাগছে, তাই আমি আর নেই নাই। আর হচ্ছে এখানে দেখতেছে মামার কাছে অনেক কিছু আছে। এটা হচ্ছে তেলাপোকা মারার ওষুধ ছিল, তারপর হচ্ছে অনেক কিছুই ছিল, অনেক ধরনের ওষুধ ছিল। তারপর হচ্ছে আপনার অনেক কিছু ছিল ভাই, অনেক মানে ছেলেদের মেয়েদের, তারপর হচ্ছে কিচেনের অনেক কিছু ছিল। তারপর হচ্ছে রেগুলার আমরা যেটা আর কি ফ্যামিলিতে ইউজ করি সেগুলা জিনিসগুলো ছিল। আর সবই মোটামুটি ভালোই রিজনেবল ছিল। আর তাই আমি দেখতেছিলাম বারবার সব কিছু যে কোনটা নেওয়া যায়, কোনটা নিলে ভালো হয়। আসলে হচ্ছে যেহেতু সংসারটা আমার না, সংসার হচ্ছে আমার আম্মুর, সো আমার আম্মু ভালো বলতে পারবে ওনার কি কি লাগবে। আর আমি বুঝতেছিলাম না, আমি শুধুমাত্র সেই জিনিসগুলো নিচ্ছিলাম যেগুলো হচ্ছে আমার লাগবে। সো হচ্ছে আমি সেই অনুযায়ী নিচ্ছি, কারণ হচ্ছে আমি অনেক সময় এক্সট্রা নিয়ে নেই আর আম্মুর কাছে আমি বকা খাই। সো হচ্ছে আমি ওইটা চাচ্ছিলাম না যে এক্সট্রা নিয়ে আমি বকা খাই। আর আমি একটা বেল্ট নিতে চাইছিলাম, বাট হচ্ছে বেল্ট আমি যেমনটা চাইছিলাম একটু চিকন টাইপের হবে, সেরকম আমি পাইনি। সো হচ্ছে আমি আর বেল্টটা নেই নাই, বাট ওনার কাছে খুবই বেল্টের কালেকশন ছিল, অনেকগুলো ছিল, ছেলেদের মেয়েদের সবার ছিল, বাট হচ্ছে আমার মন মতো ছিল না, তাই আমি নেই নাই। আর হচ্ছে আমি আমার দুইটা জিনিস কিনে এখন বাসার দিকে চলে যাচ্ছি। মামা আমাকে একটা থলে, আমাকে একটা প্লাস্টিকের থলের মধ্যে ধরাই দিছে। সো হচ্ছে আমি সেটা নিয়েই যাচ্ছি বাসার দিকে। আর এটা হচ্ছে আমার আজকের দিন। আজকে হচ্ছে দুপুরের খাবারে বানাইছিল হচ্ছে ঢ্যাঁড়স ভাজি, দেন হচ্ছে এখানে খাসির মগজ আর হচ্ছে জিহ্বা ভুনা ছিল, আর হচ্ছে এটা খেতে খুবই মজা ছিল। আর এখানে হচ্ছে আম্মু খাসির যে মাথা সেটা রান্না করছিল। সো এগুলো ছিল আজকে দুপুরের খাবার। আর গরমের জন্য বাসায় অনেক ধরনের আইটেম বানাইতেও পারে না। সো হচ্ছে এটা হচ্ছে আমার আম্মু দুইটা সুন্দর ফ্লাওয়ার, মানে হচ্ছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার নিয়ে আসছিল বাসায় সাজানোর জন্য। এটা আমার কাছে খুবই সুন্দর লাগতেছিল, এই ফুলটা ভালোই লাগতেছিল দেখতে, আর্টিফিশিয়াল বাট অনেক সুন্দর মনে হচ্ছিল। সো এটা ছিল গোলাপের একটা মানে গোলাপের ফুলের একটা গাছ টাইপের আর্টিফিশিয়াল ফুল। সো হচ্ছে আমার এটাও দেখতে খুবই ভালো লাগতেছিল। এই দুইটা জিনিসই আম্মু নিয়ে আসছিল, আর এগুলো অনেক সুন্দর আসতেছিল ক্যামেরায়, আর দেখে ক্যামেরায় দেখে খুব ভালো লাগতেছিল আমার এগুলা। আর হচ্ছে এটা বিকেলের নাস্তায় বাকরখানি খাচ্ছি, মিষ্টি বাকরখানি। সো আজকের ব্লগটি আমার এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye, tata.